বর্ষায় প্রত্যেক বাঙালির ঘরে এখন ইলিশের সমাহার। চলুন আজকের বানাই ভীষণ ফেমাস রেসিপি দই সর্ষে ইলিশ। এটা বানানো যেমন ভীষণ সহজ, খেতেও কিন্তু অসাধারণ। নমস্কার, আমি জয়ন্তী, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর তার মধ্যে 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করছি। এটা যেহেতু লবণাক্ত জলের মাছ, তাই এতে খুব বেশি লবণ দিয়ে ম্যারিনেট করতে হয় না। মাছটা ম্যারিনেট করার পর এইভাবে আমরা 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখন মশলাটা বানিয়ে নেব, সেজন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। আর মিক্সিং জারের মধ্যে 3 চা চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, 2 চা চামচ আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, আর নিয়ে নিচ্ছি 2 চা চামচ পোস্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার সামান্য একটু জল দিয়ে এগুলোর একটা মিহি পেস্ট করে নেব। এখানে দেখুন একদম সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এখন একটা বোল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা ছাঁকনি। এবার মশলাটার মধ্যে একটু জল অ্যাড করে নেব যাতে আমাদের ছাঁকতে সুবিধা হয়। দেখুন খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে আর সর্ষের খোসাগুলো একদমই বেরিয়ে এসছে। সর্ষের খোসা এইভাবে ছেঁকে বাদ দিয়ে দিলে তরকারিতে তেতো ভাব আসার কোনো সম্ভাবনা থাকে না। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ টক দই মিশিয়ে নিলাম আর খুব ভালো করে মশলার সাথে টক দইটাকে ফেটিয়ে নিলাম। টক দই সরাসরি ফ্রিজ থেকে বের করে ব্যবহার করা যাবে না, মিনিমাম 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন কড়াতে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের উপর হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙ কিন্তু খুব সুন্দর আসে। অবশ্য হলুদ এবং লঙ্কার গুঁড়ো দেওয়ার সময় ওভেনের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে হলুদ এবং লঙ্কার গুঁড়ো পুড়ে যেতে পারে। এখন আগে থেকে রেডি করে রাখা দই এবং সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। যখনই গ্রেভিটা ফুটতে শুরু করবে সেই সময় মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তারপরে এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে মশলার সাথে কোট করে নিতে হবে। তারপর উপর থেকে আমি হাফ চা চামচ লবণ ছড়িয়ে দিলাম। এখন এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পরে দেখুন সম্পূর্ণ তেলটা কিন্তু রিলিজ হয়ে গেছে আর গ্রেভির কালারটাও ভীষণ সুন্দর এসছে। এখন মাছগুলোকে আমি আরও একবার উল্টে দিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন উপর থেকে সামান্য চিনি দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর গ্রেভিটা খেতে ভীষণ ভালো লাগবে। আর উপর থেকে অবশ্যই 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেল দেওয়ার ফলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। ব্যাস, আমাদের রান্নাটা কমপ্লিট। ভীষণই সহজ, তাই না? এখন ওভেনটা অফ করে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দিলাম।
এখন গরম গরম ভাতে সার্ভ করুন দই সরষে ইলিশ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। Till then stay well. Thank you.